যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববেদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন। দ্বিতীয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন স্বামী শঙ্করানন্দ। শ্রীরামকৃষ্ণ মঠ বেলুড়ের সপ্তম অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দ দশই মার্চ আঠারোশো আশি থেকে তেরোই জানুয়ারি উনিশশো বাষট্টি। তাঁর অধ্যক্ষতার কাল জুন উনিশশো একানব্বই জানুয়ারি থেকে উনিশশো বাষট্টি। উনিশশো দুই খ্রিস্টাব্দে তিনি সংঘে যোগ দেন। শ্রীমায়ের সেবায় স্বামী শঙ্করানন্দের তিনটি কাজ রামকৃষ্ণ বেদান্ত আন্দোলনে চিরস্মরণীয়। প্রথম, বেলুড় মঠে শ্রী শ্রী মায়ের যে মন্দিরটি আছে সেটি গড়ে তোলার দায়িত্ব তিনি গ্রহণ ও সুচারুরূপে সম্পন্ন করেছিলেন। দুই, স্বামী সারদানন্দের নির্দেশে তিনি জয়রামবাটির মাতৃমন্দির নির্মাণ কার্য স্বামী উমানন্দের সাহায্যে তদারক করেন এবং উনিশশো তেইশ খ্রিস্টাব্দের ওই মন্দির নির্মাণ কার্য সমাপ্ত হয়। তৃতীয় কাজ, পরম্পরার দিক দিয়া স্বামী শঙ্করানন্দ শ্রীরামকৃষ্ণ মঠ বেলুড় ও শ্রী সারদা মঠ দক্ষিণেশ্বরের মধ্যে যোগসূত্র। জয় মা, জয় মা।